আজকে আমি একটা ডিম দিয়ে আর এই যে 2 কাপ ময়দা দিয়ে এত মুচমুচে একটা নাস্তা বানিয়েছি, আর এটা যদি না বানান তাহলে আপনার বিশ্বাসই করতে পারবেন এটা যে কতটা মুচমুচে হয়েছিল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আর এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছিল আর প্রত্যেকটা ভাঁজ ছিল একদম পাতলা। এখানে যে গুনে গুনে আমি 2 কাপ ময়দা দিচ্ছি, আর আপনারা চাইলে কিন্তু ময়দা না থাকলে আটাও ব্যবহার করতে পারবেন। তারপর এখানে যে স্বাদ মতো লবণ দিয়ে আগে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। আর এখন এই যে আমি সাদা তেল দিয়ে একটা ময়ান করে নিচ্ছি আমি। আর এখানে যেহেতু মানে ক্রিস্পি করব তার জন্য এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপর এখানে যে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর আমি যেভাবে এই নাস্তাটা করব অবশ্যই কিন্তু সেম টু সেম করার চেষ্টা করবেন। তারপর দেখেন হাতের মধ্যে তেল মাখিয়ে এখন এই যে 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। আর এটা রেস্টে থাকতে থাকতে ভিতরে পুরটা তৈরি করছি। এখন এই যে প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর এখানে হাফ কাপ দিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিকে মানে একটু হালকা ভেজে নিচ্ছি। তারপরে এখানে বেশ কিছুটা কাঁচামরিচ কুচি করে কাটা সেটা দিলাম। আর এটা কিন্তু আপনারা আপনাদের ঝাল অনুযায়ী করবেন। আর এটা কাঁচামরিচ হলে আর কি অনেক ভালো লাগে। আর এখানে দেখেন একটা ডিম দিয়ে দিলাম। তো একটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়ে গেছে আমার, আরও কিন্তু মানে এক্সট্রাও ছিল নাস্তা বানানোর পরেও। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়া দিলাম একটু কালারের জন্য, এটা একদমই অপশনাল। তারপর দেখেন এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু মানে ডিম দেওয়ার পরে বেশিক্ষণ আর ভাজতে হবে না, 1 মিনিটের মতো ভাজলেই বা 2 মিনিট লাগবে, হয়ে যাবে। তারপরে যে ডোটাকে আমি 5টা ভাগে ভাগ করে নিয়েছি। আর পিঁড়িতে আমি আগে থেকে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। তারপর এখানে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা রুটিতে আমি যে এরকম করে মিশ্রণ লাগিয়ে নেব। আর এরকম ভাজ হলে আর কি অনেক মানে ক্রিস্পি হয় নাস্তাটা। আর এই নাস্তাটা কিন্তু বানাতেও অনেক সহজ। তারপরে যে প্রত্যেকটা লেয়ারে এরকম করে আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে সর্বশেষ যে রুটিটা সেটার উপর দিয়ে এরকম করে কর্নফ্লাওয়ার ভালো করে মাখিয়ে নিলাম। এখন এই যে রোলের মতো করে বানিয়ে নিচ্ছে, আর রোলের উপর যতটা মানে ভাজ হচ্ছে ততটাই যে কর্নফ্লাওয়ার গোলাটা লাগিয়ে নিচ্ছে। তারপরে যে এখন দেখেন রোলের মতো বানিয়ে নিলাম। আর এই যে আমি ছুরির সাহায্যে একটু কেটে নিচ্ছি। আর যে কয়টা মানে আমি যে নাস্তাটা তৈরি করব সেই কয়টা কিন্তু এরকম করে কেটে নিতে হবে। তো একটা কিন্তু এই যে এক একটা ভাজ কিন্তু এক একটা নাস্তার আইটেম হবে। আর এটাকে কিন্তু ডিমের খাস্তা পুরিও বলতে পারেন। তারপরে যে একটা করে লেচি নিয়ে এরকম করে বেলে নিয়েছি। এখন এই যে অল্প অল্প করে পুর দিয়ে এরকম করে ভালো করে মুড়িয়ে নিতে হবে। তারপর দেখেন এখন কিন্তু বেলার দরকার নেই, হাত দিয়ে কিন্তু করা যায় সুন্দর মতো।
তারপরে যে সাইডে কিন্তু আবার একটু হাত দিয়ে চেপে দিতে হবে, যেহেতু এটা অনেকটা লেয়ার থাকে তার জন্য কিন্তু একটু মানে বেরিয়ে আসতে পারে, তার জন্য হাত দিয়ে আবারও চেপে দিবেন। আর যে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে এগুলো ভেজে নিতে হবে। তারপরে যে এখন এই যে এক সাইড যখন এই যে একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু উল্টে দেবো আমি। আর দেখেন যখনই যে এরকম ব্রাউন কালার চলে আসবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলবো। তো হয়ে গেল আমার গরম গরম এই নাস্তাটা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ডিমের এই খাস্তা পুরিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো সন্ধ্যা নাস্তা বা হঠাৎ কোনো মেহমান আসলো তখন কিন্তু ঘরেই এটা বানিয়ে দিতে পারেন অনায়াসে, আর খেয়েও কিন্তু অনেক প্রশংসা করবে। তো ঝামেলাহীনভাবে এই নাস্তাটা করতে পারেন। এখন দেখেন একটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে, আর এটা যে কত ক্রিস্পি হয়েছিল, তো অনেক মজার হয়েছিল। আর প্রত্যেকটা ভাত ছিল অনেক পাতলা, আর এত মজার হয়েছিল, অবশ্যই কিন্তু বাসায় বানাতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।